আসসালামু আলাইকুম। 2023-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কয়দিন আগে তোমরা হাতে পাবে, তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু এবং তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ আজকে 28শে মে 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশ নিয়ে আলোচনা করব এবং তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কবে হাতে পাবে এবং তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে 28শে মে 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছি যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমাদের পরীক্ষার শুরুর প্রস্তুতি কিন্তু একবারে শেষের দিকে। তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী জুন মাসের 23 তারিখ, আর 24 দিনের মতন সময় আছে। তোমরা যারা এখনও প্রস্তুতি নেওনি অবশ্যই প্রস্তুতি নিতে থাকো, তোমাদের পরীক্ষা কিন্তু নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। তো এই যে নোটিশটি প্রকাশ করেছে, নোটিশটির পরে আমরা তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে হাতে পাবে সেই সংক্রান্ত একটি আপডেট পেয়েছি, সেগুলো জানানোর চেষ্টা করবো এবং তোমাদের পরীক্ষার রুটিন কি পরিবর্তন হতে পারে সে বিষয়ে কিছু আপডেট তথ্য তোমাদেরকে জানাবো। আমরা দেখতে পাচ্ছি যে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ বিভাগ, জেলা, আঞ্চলিক কেন্দ্রের নাম, আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, বিতরণের তারিখ, এই সকল কেন্দ্রের নাম দেওয়া হয়েছে খুলনা ও খুলনা বিভাগ ও গোপালগঞ্জ জেলা। অর্থাৎ এই সকল আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা থেকে যে আনুষঙ্গিক কাগজপত্র পরীক্ষার জন্য সেগুলো কিন্তু সংগ্রহের কথা বলা হয়েছে। তোমাদের জন্য যদি এই নোটিশটি তেমনটা গুরুত্বপূর্ণ না, তারপরে তোমরা প্রস্তুতি নিতে থাকো, কারণ ইতিমধ্যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ কিন্তু সম্পূর্ণ করে ফেলছে। তো এখন কথা হচ্ছে তোমাদের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমরা কবে পাবে? তো পরীক্ষা যেহেতু শুরু হচ্ছে 23শে জুন, 23শে জুন তোমাদের পরীক্ষা শুরু হবে, আর 24-25 দিন সময় আছে হাতে। কমপক্ষে পরীক্ষা শুরু হওয়ার 10 দিন আগে অ্যাডমিট কার্ড বিতরণের কার্যক্রম কিন্তু শুরু হয়। অর্থাৎ 13 কিংবা 14 জুনে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়ার কিন্তু কার্যক্রমটি শুরু হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়ার কার্যক্রমটা শুরু হবে এই বিষয়ে কিন্তু আপডেট অর্থাৎ নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দেবে। তোমাদেরকে সবার আগে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর হচ্ছে অ্যাডমিট কার্ড নিতে কিন্তু কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ পাওয়ার সাথে সাথে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডটি তোমাদের কলেজ থেকে সংগ্রহ করার জন্য তোমাদের কাছে যে রেজিস্ট্রেশন কার্ডটি আছে সেই রেজিস্ট্রেশন কার্ডটি অবশ্যই সাথে করে নিয়ে যাবে, কারণ রেজিস্ট্রেশন কার্ডের সাথে রেজিস্ট্রেশন নম্বরের যে একটি মিল, সে মিল করে তোমরা অবশ্যই নিজস্ব কলেজ বা ক্যাম্পাস থেকে অবশ্যই সংগ্রহ করে নেবে। আর অ্যাডমিট কার্ড নিতে কোনো ধরনের টাকা প্রয়োজন হয় না, ফ্রিতে তোমরা পেয়ে যাবে।
আর এখন হচ্ছে যে তোমাদের পরীক্ষার রুটিন কি পরিবর্তন হতে পারে, তো ইতিমধ্যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার সম্পূর্ণ কাজ কিন্তু শেষের দিকে নিয়ে যাচ্ছে। পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যদিও প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক কোনো প্রেক্ষাপটের কোনো কারণে যদি পরিবর্তন হয়, সম্পূর্ণ রুটিন তো কোনো দিনই পরিবর্তন হবে না, হয়তো দুই একটা তারিখ পরিবর্তন হতে পারে। এই সংক্রান্ত কোনো নোটিশ যদি এসে থাকে, জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দেয়, সেগুলো তোমাদেরকে আমি আপডেটের মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এই ছিল আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় 28শে মে 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত নোটিশটি প্রকাশ করেছিল, সেই নোটিশ নিয়ে আলোচনা করলাম এবং অ্যাডমিট কার্ড তোমরা কবে সংগ্রহ করে নিয়ে আসতে পারবে এবং পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করে থাকলাম। আশা করি তোমাদের ভালো হবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশান রেডি করেছি। তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান কিন্তু নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তবে আপডেট আসলে আবারও জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।